আচ্ছা এটা কিন্তু এই থার্টি ফাইভ ক্যামেরা কাটা দেখছেন অস্থির লেভেল আর এগুলো ছয় হাজার আটশো টাকা ছয় হাজার আটশো টাকা ছয় হাজার আটশো টাকা দেওয়া আছে আচ্ছা অনেক ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আইফোন 8000 টাকা 8000 8000 টাকা মানে Samsung এর ডিভাইস আজকে অনলি টাকা দিয়ে টাকা অনলি 24000 টাকা তাহলে 24000 টাকা S21 কিন্তু 27 Pro Plus 8GB আর 8GB 18GB ভ্যারিয়েন্টের প্রোডাক্ট অনলি 7500 করে দিবেন আজকে জান সাত 4000 জান 9 আর একে মোবাইল টেকনোলজি বরাবরই ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কতটা ভালো প্রাইস ছিল এখানে যতগুলো ডিভেস ছিল মার্কেট থেকে দুই থেকে তিন টাকা দাম কম থাকবে ইভেন ফ্রেশ কন্ডিশন রিজনেবল প্রাইসে থাকবে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেলাইকানটি বাজ দেবেন তবে স্যার কথা না বলিয়ে শুরু করা যাক আজকের ভিডিও আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্যান প্রিয় অন্তর ভাই আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আল্লাহর রহমতে ভালো আছি ভাই আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভাইজান আর আপনার ভিডিওতে কিন্তু আমি মানে আপনার দিয়ে রেগুলার ভিডিও করতাম অসুস্থতার কারণে অনেকদিন গ্যাপ গেছে তো ভিউর্সরা দেখছে অনেক কমেন্ট করছে যে ভাই নতুন ভিডিও আসতেছে না কেন তো আজকের যে ভিডিওটা আর আজকে আপনার এর আগের ভিডিওতে যারা কমেন্ট করছিলেন আগের ভিডিও থেকে বেস্ট প্রাইস থাকবে অবশ্যই অগ্রিম শীতের ধামাকা অফার ভিডিও দেখলে অবশ্যই শরীর গরম হয়ে যাবে ভাই পুরা মারাত্মক মারাত্মক যে অফার থাকবে কমপক্ষে অন্যান্য সব থেকে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার থাকবে কমপক্ষে সর্বনিম্ন হলে 1000 টাকা কম পাবেন আমার এখানে ইনশাআল্লাহ ওয়ারেন্টি গ্যারান্টি কোরিয়ার প্রসেস বলে 7 ডেজ রিপ্লেসমেন্ট 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের সব ফোনের সাথে আর হচ্ছে 1000 টাকা পেমেন্ট করলে আমাদের এখানে 64 জেলা থেকে যে কোনো স্থান থেকে আপনারা ফোন নিতে পারবেন আচ্ছা শপের ফুল অ্যাড্রেস তো সব লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে এ কে মোবাইল টেকনোলজি শপ নাম্বার 036 বি আমাদের এখানে আসা সহজ উপায় হচ্ছে 11 12 লিফট দিয়ে যে কাউকে বললেই হবে যে এ কে মোবাইল টেকনোলজিটা কোথায়

সাতাইশ হাজার টাকা অনলি সাতাশ হাজার টাকা অনলি সাতাইশ হাজার টাকা আচ্ছা আইফোন এক্সেস অনলি সাতাশ হাজার আপনার ব্লগ এর নাম করে দেবো জান কত অনলি ছাব্বিশ পাঁচ অলি ছাব্বিশ হাজার টাকা আইফোন এক্সেস এটা হচ্ছে হাতে এই যে যেটা হচ্ছে

আচ্ছা নেক্সট কোনটা দেখব আমরা Samsung S21 FE USB ইন্টারফেস অ্যাটাচ এন্ড হচ্ছে ইন্ডিয়ান আট এর হ্যাঁ দুইটার প্রাইস অনলি চব্বিশ টাকা চব্বিশ টাকা কিন্তু যে আগে কল করবেন যার যেটা পছন্দ হয় ওইটাই নিতে পারবে আচ্ছা বেস্ট প্রাইসে হ্যাঁ বেস্ট প্রাইস ভাই ফুল মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আচ্ছা টোয়েন্টি ওয়ান এফ চব্বিশ হাজার অনলি Mm, Oppo F27 Pro Plus আর জি মেক্স আর জি ভেরিয়েন্টের প্রোডাক্ট এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 29500 29500 অনলি 29500 Oppo F27 Pro, आचा, आचा, only आचा, आचा, Pro Plus অনলি 29500 টাকা বেস্ট প্রাইস তাই না বেস্ট প্রাইস বেস্ট প্রাইস হচ্ছে Oppo F Oppo 256GB প্রাইস থাকবে হচ্ছে অনলি

ওয়ান ওপো রেনো এইট প্রাইস আমার মনে হয় না ফুল বাংলাদেশে এরকম প্রাইসে কেউ দিছে অথেন্টিক প্রোডাক্ট অনলি 18000 টাকা 18000 টাকা অনলি আচ্ছা 17500 তাই না লেভেলের ফোন আচ্ছা আচ্ছা নেক্সট দেখো Vivo Y17s Vivo Y17s Y17s 4GB 64GB প্রোডাক্ট প্রাইস হচ্ছে অনলি 10200 টাকা 10200 10200 টাকা বেস্ট ফোন না জি আচ্ছা এরপরে ওপো A54 ওপো A54

যেখানে এ চৌত্রিশও কিন্তু আপনার অলমোস্ট চব্বিশ চব্বিশ পঁচিশ টাকা আচ্ছা এটা কিন্তু এ থার্টি ফাইভ ক্যামেরা কার্ডটা তো দেখছেন অস্থির লেভেল আর এগুলো দিয়ে আপনি টুকটাক ভিডিও করতে পারবেন কোনো মানে ভালো অনেক ঠিক আছে উনত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ পাঁচ তারপরে সনি এক্সপ্রেট এগুলো অনেক আগের ডিভাইস যার কোনো এটা একদম মানে আচ্ছা আপনার লস হইলাম দিয়ে দিব এরকম টাইপের অফার থাকবে কত থাকবে 10 মার্ক ফর ডুয়াল সিম প্রোডাক্ট অনলি 14000 টাকা 14000 অনলি 14000 টাকা 14000 টাকা 10 মার্ক 4 এটা কিন্তু ফিজিক্যাল সিম আছে হ্যাঁ আচ্ছা ফোন আচ্ছা 15 করে দেন আচ্ছা জান 15 দিয়ে দিলাম আচ্ছা সনি 5 টা অনলি 15000 টাকা 5 এর 5 মার্ক 2 আচ্ছা আচ্ছা অস্থির লেভেলের ডিভাইস এটা ক্যামেরা নিয়ে কথা বলতে হবে না ঠিক আছে অস্থির মানে এগুলো কিন্তু লাখ টাকার গুগুলে সার্চ দিবেন লাখ টাকা আসবে দাম আচ্ছা এরপরে আইকিউ আই কিউ জেড নাইন এস আই জেড নাইন এস গেমিং ডিভাইস গেমিং ডিভাইস আট জিবি একশো

আচ্ছা অস্থির কালারটা তো অস্থির ভাই ভাই মারাত্মক কালার একটা ভাই কিনবা আর একটা বাবিরে কিনা দিব থাকবে আট দুইশো প্রাইস থাকবে হচ্ছে দুইশো টাকা নয় হাজার যার নয় নয় হাজার নয় আচ্ছা অনলি 10000 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই রেড গুলো কেমন হতেছে কমেন্ট করে জানাও অবশ্যই কমেন্ট করে জানাবেন আচ্ছা এরপরে চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আচ্ছা বিভো বিভো Y56 5G Y56 5G 4GB 128GB ভেরিয়েন্ট এটা প্রাইস পড়বে অনলি 12500 12500 অনলি 12500 টাকা 12500 Oppo Oppo 6GB 128GB প্রাইস থাকবে অনলি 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 11500 Redmi

আচ্ছা এল জি ফোটি থিং এল জি ক্যামেরা কোয়ালিটি হবে অনেক ভালো থাকবে অনলি এগারো অনলি এগারো অনলি এগারো হাজার টাকা ফোকাস এম ফোর প্রো গেমিং ডিভাইস আচ্ছা আচ্ছা গেমিং ডিভাইস অনলি অনলি

আচ্ছা আচ্ছা প্লাস নট টু ফাইভ জি আঠারো আঠারো জিবি অস্থির লেভেলের ডিভাইস আপনি ভাইয়ের কাছ থেকে আঠার হাজার পাঁচশো টাকায় কিনে আবার বিক্রি করতে পনেরোশো টাকা লাভ হবে ঠিক আছে

নবিতা ফোন ভাই হাতের ফোন বিক্রি করে দেবো নবিতা ফোন হাতের ফোন ভাই মারাত্মক ডিভাইস ভাই মারাত্মক ডিভাইস আচ্ছা আচ্ছা

সাত হাজার পাঁচশো টাকা সাত টাকা টাকা তা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল ভাই বক্স গুলো দেখেন ও সরি মিস্টেক তো এটা হচ্ছে স্যামসাং এ ফিফটি টু এস ডিভাইস সাথে অ্যাডেপ্টরটা আছে অ্যাডেপ্টরটা দিয়ে দিব। প্রাইস পড়বে হচ্ছে অনলি 19 পাঁচ অনলি 19 পাঁচ অনলি 19 পাঁচ Samsung A52s বক্স সহ বক্স সহ Samsung A52s বক্স সহ কিন্তু 19000 অনলি 19500 19500 19 করে দিবেন জান 19 দিয়ে দিলাম আচ্ছা 19000 টাকায় Samsung A52s বক্স সহ দিবে মানে যারা এতদিন খুঁজতেছিলেন A52s বক্স সহ লাগবে তারা এই ফোনটা একবার হলো দেখতে পারেন অস্থির লেভেলের ডিভাইস আর A52s এর কিন্তু ডিসপ্লে ভালো ঠিক আছে একটু দেখাই ডিসপ্লে কোয়ালিটি ভালো ক্যামেরা কোয়ালিটি ভালো একটু কমানো আছে ব্রাইটনেসটা বাড়াই দেখাই দিছে এই যে আগুন আগুন